তো hello guys, back to my YouTube। আজকে নতুন ভিডিও চলে আসলাম। আশা করি অনেকে ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে যাব নড়বড়িয়াতে, মেলায় হবে।
তো ফাইনালি গাইস, চলে আসলাম নড়বড়িয়ায় গেটের সামনে। যাব এখন ভিতরে। তো চলে আসলাম ভিতরে, পায়ে হাঁটতে যাচ্ছি গাইস, দেখ सकते हो। আমরা তিন বন্ধু গিয়েছিলাম, একটা বন্ধু আর কাকু আর আমি। মানে প্রথম দিন গিয়েছিলাম তো মেলায়, তো লোকজন ঠিক মতন আসেনি। কালকে প্রচুর ভিড় হয়েছিল। তো উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন গাইস। ওইটা ওই পারে, নদীর ওই পারে, আর আমি আছি নদীর এই পারে। যাচ্ছি এখন শিব ঠাকুরটার এখানে। জয় বাবা ভোলেনাথের কাছে। চলে যাচ্ছি আস্তে আস্তে, চলে আসলাম ভোলেনাথের কাছাকাছি। কিন্তু ভিতরে প্রচুর ভিড় তো, তার জন্য ভিতরে যাইতে পারিনি। তো সব যাচ্ছে জল ঢালতে শিবের মাথায়, যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। এই মন্দিরটা দেখুন গাইস, তো দেখুন দোকান পাশার প্রচুর আসছে, আচারের দোকান, এমনি মানে খাওয়ার জিনিস যে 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 খায়। এটাতে আমরা চড়ছিলাম, কিন্তু প্রচুর ভয় লাগতেছিল আমাদেরকে। নদীর ওই পারে, নদীর এই পারে, আমি আছি ব্রিজের মাঝখানে। বন্ধু তোমাদের সামনে ব্রিজের উপরে আছি আমরা, যাচ্ছি ওই পারে। মাসনা মাসনি ঠাকুরদের এখানে যাব, কিন্তু একটু পরে যাচ্ছি, ওইখানেই যাচ্ছি মনে হয়। পিছনে মেয়ে, সামনে মেয়ে। বন্ধু, একটু সামনে আয়, পিছনে থাকছিস কেন তুই? তো কিছু ফুল টুল নিবে বলে ওর গার্লফ্রেন্ডের জন্য। তো দেখছে কোনটা পছন্দ লাগছে না লাগছে, গার্লফ্রেন্ডকে দিবে। তো দেখা হয়ে গেছে, চলে যাচ্ছি। টাকা বেশি চাচ্ছে, তার জন্য অন্য দোকানে যাব।
চলে আসলাম বড়, মানে এগুলা কি বলে আমাদের ভাষায় তো বলে দোলনা বলে, তোমাদের ভাষায় কি বলে ঠিক আমি জানি না, আমি বাঙালি। আমরা গেছিলাম তিনজন, এখন হয়ে গেছি দুইজন, ও কোথায় চলে গেছে কে জানে। তো যাচ্ছি এখন রাক্ষসের কাছে, উপরে উঠলাম, দেখো হা করে আছে, মনে হয় কাকে দিয়ে খাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য।